আজ সকালে হঠাৎ জানালায় ঠকঠক আওয়াজে ঘুম ভাঙল। ভেবেছিলাম কেউ হয়তো ডাকছে। খুলে দেখি ওটা তো মানুষ নয়, এক কাঠঠোকরা পাখি জানালার কাছে ব্যস্ত। গাছের প্রতিচ্ছবিকে আসল গাছ ভেবে টুকরে টুকরে বাসা বানাতে শুরু করেছে। কিন্তু ও জানেই না গাছটা আসলে কাচের ভেতর বন্দি এক মায়া। যখন ও আমার চোখে চোখ রাখলো, মনে হলো যেন বলছে, তুমি মানুষ, মানুষদেরও ভুল হয়, তাই না? হ্যাঁ, ও ঠিকই বলেছে, আমরাও তো কত মায়ার কাছে বাসা বানাতে যাই। ভিডিও করতে করতে হঠাৎ সে বুঝে গেল আমাকে কেউ একজন দেখছে, কিন্তু সে একটুও পাত্তা দিচ্ছে না। কত মন দিয়ে কাজ করছে, দেখো দেখো। তারপর এক ঝটকায় উড়ে গিয়ে গাছের ডালে বসলো। প্রকৃতি কতটা সরল, আবার কত বুদ্ধিমান বটে।